আবারও জমি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা। ঘটনা চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত সিঙ্গিরবিল এডিসি ভিলেজের ৩ নং ওয়ার্ড এলাকায় ব্যক্তিগত মালিকানাধীন জমি দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। জায়গার মূল মালিক ও দখলদারি উভয় পক্ষের মধ্যে মামলা পাল্টা মামলা কৈলাসহর থানায়। অভিযোগ, তদন্ত প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়েও উঠছে প্রশ্ন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমরা জায়গাটা আবার মানে আমরা ফেরত দিল। তারপরে আন্দোলনের ভাই মনোরঞ্জন আইয়া মানে আমরা ওই আসা যাওয়ার রাস্তাটা বন্ধ করলো, বেড়া ওরা ভাঙি দিল। তারপরে আমরা কি হয়েছে দেখতে গেলাম, আমরা পরিবার একটা হামলা চালাই দিল। হামলা চালাইছে ওই লাঠি উঠি দিয়া ইয়ে করিয়া তে ওই যে আমার বড় ভাই সুনীল দেববর্মা, আমার বড় ভাই সুনীল দেববর্মা এখন ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি। আমার কিছুক্ষণের পরে সন্ধ্যাবেলা পুলিশে আইয়া ননীগোপাল আমার ছোটো ভাইরে আবার নিয়ে গেল পিএসসি। আমরা জায়গাতে বেড়া দেওয়ার পরে আবার আমরার উপরে আবার এফআইআর, ওই যে মনোরঞ্জন এরা, ওই যে মধুটি, হেলেন, সমীর। তারপরে আমরা তো এটা কিছু বুঝতে পারলাম না। আমরা তো মানে আইনের কাছে আমরা এটা সুস্থ বিচার চাই। আমার নাম হলো সুকুমার দেববর্মা।
আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে অভিযোগ। বর্তমানে সুকুমার দেববর্মা এবং ঘটনার বিবরণ তুলে ধরে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন News ভ্যানগার্ডের পর্দায়।
2 दिन से पहले हम लोग वो भी।
নমস্কার।